নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা ই শ্রম কার্ড করে রেখেছেন কিন্তু কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। আপনারা জানেনই না ই শ্রম কার্ড থাকলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, তার জন্য কিভাবে কি আবেদন করতে হয়। আপনারা সম্প্রতি দেখবেন আপনাদের মোবাইলে তিন হাজার টাকা দেবে প্রতি মাসে, এরকম ই শ্রম কার্ড থেকে একটা এস এম এস এসেছে। তো আপনারা শুধু তিন হাজার না, মাসে পেতে পারবেন এক হাজার, দু হাজার বা আপনারা দু লক্ষ টাকাও এককালীন পেতে পারবেন, এক লক্ষ টাকাও পেতে পারবেন, বা রেশনের বেশি সুবিধা আপনারা পেতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনারা ই শ্রম কার্ড যদি থেকে থাকে সেগুলো কিন্তু পেতে পারবেন। তার জন্য আপনাদেরকে আবেদন করতে হবে সেই টাকা বা সেই সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ই শ্রম কার্ড থাকলে আপনাদের কাছে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। আরেকটা বিষয়, আমি আমার মন গড়া কথা বলবো না, কিন্তু আমি যা দেখাবো একদম অফিসিয়াল প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন, তারপর কমেন্ট করবেন। নইলে একটু ভিডিও দেখেই কমেন্ট করতে চলে আসলেন ফেক ভিডিও, হ্যাঁ আমি বাড়ি বাড়ি বলছি এসব দিচ্ছে না, দেয় না, ইত্যাদি ইত্যাদি। তাই একটাই অনুরোধ, ভিডিও আগে শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন, তারপর কমেন্ট করতে আসবেন। নিজে যদি না বুঝতে পারেন, অপর কোনো যারা জানে এই সকল বিষয়গুলো নিয়ে তাদেরকে আপনি জানবেন, তারপর আপনি কমেন্ট করবেন। চলুন আমাদেরকে আমি একদম প্রমাণ সমেত ভিডিওতে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আমি একদম লাইভ প্রমাণ সমেত সমস্ত কিছু দেখাবো, তো আপনারা নিজেরাও কিন্তু আপনাদের মোবাইল থেকে সমস্ত কিছু চেক করে নিতে পারবেন। তো সবার প্রথমে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি সার্চ করবেন ই শ্রম, ই শ্রম কার্ড লিখে দিবেন। তো যখনই আপনি ই শ্রম কার্ড লিখবেন, এখানে দেখবেন প্রথমেই e shram dot gov dot in website চলে আসছে, আর ই শ্রম লেখা দেখতে পাবেন। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট আসবে। এবার এখানে গো টু মেন পেজ, এই গো টু মেন পেজে আপনি ক্লিক করে দেবেন, তাহলে অফিসিয়াল ওয়েবসাইট ই শ্রম কার্ডের খুলে যাবে। এবার এখানে অনেক কিছু অপশান আপনারা দেখতে পাবেন। বাম দিকে দেখুন থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে ক্লিক করে এখানে স্কিম অপশানে ক্লিক করবেন। দিয়ে দেখুন সোশ্যাল সিকিউরিটি ওয়েলফেয়ার স্কিম যেটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এবার কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন এখানে কিন্তু সেগুলো চলে আসবে সোশ্যাল সিকিউরিটি ওয়েলফেয়ার স্কিমের আন্ডারে। তো এখানে সমস্ত কিছু স্কিম দেওয়া রয়েছে, তাদের শর্ত এবং তাদের সুযোগ সুবিধা। তো এটা আপনাদেরকে আমি এখানে ইংলিশে দেওয়া রয়েছে, আমি এটা আপনাদেরকে বাংলাতে ট্রান্সলেট করে বিষয়টা সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, যেটা হচ্ছে এই রিসেন্ট মেসেজ আসছে, দেখবেন তিন হাজার টাকা করে প্রতি মাসে পেনশন দেবে, সেটা সম্পর্কে এখানে বলা রয়েছে। তো এখানে এটা হচ্ছে স্বেচ্ছাসেবী বা অবদানমূলক পেনশন প্রকল্প। সুবিধাভোগীদের প্রবেশের বয়সের উপর নির্ভর করে মাসিক আপনাদেরকে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত মাসে আপনাদেরকে কন্ট্রিবিউশন মানে দিতে হবে প্রিমিয়াম হিসাবে।
যার যেমন বয়সে আবেদন করবে সেরকম প্রিমিয়ামের অঙ্কটা থাকবে। এবং এখানে বলা হচ্ছে এই প্রকল্পগুলির অধীনে সুবিধাভোগীদের দ্বারা পঞ্চাশ শতাংশ মাসিক অবদান প্রদেয় হয় এবং কেন্দ্রীয় সরকার সমান সমান অবদান প্রদান করে। এর মানে হচ্ছে আপনি মাসে যত টাকা দেবেন কেন্দ্র সরকারও আপনাদেরকে তত টাকাই দেবে। আপনি যদি মাসে পঞ্চান্ন টাকা দেন, সরকারও কিন্তু আপনাদেরকে মাসে পঞ্চান্ন টাকা দেবে, সেগুলো কিন্তু আপনার জমা থাকবে। এবার এখানে যোগ্যতা হিসেবে বলা হয়েছে একজন ভারতীয় নাগরিক হতে হবে আপনাদেরকে, অসংগঠিত শ্রমিক হতে হবে আপনাদেরকে, বিভিন্ন এখানে পেশা রয়েছে সেই সকল পেশায় কাজ করছেন সেরকম হতে হবে, কৃষকরাও কিন্তু পারবে। আর বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, আর মাসিক আয় পনেরো হাজার টাকার কম হতে হবে এবং বিভিন্ন ধরনের যে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের পেনশন প্রকল্প রয়েছে, যেগুলো পিএফ রয়েছে, হ্যাঁ, তারপর ইএসআইসি রয়েছে, হ্যাঁ, এনপিএস রয়েছে, সেই সকল পেনশন পাওয়া চলবে না, তাহলেই আপনি যোগ্য। এবার এখানে কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন না, ষাট বছর বয়স হলে আপনি কিন্তু প্রতি মাসে মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন। এছাড়াও যদি যিনি সুবিধাভোগী যিনি আবেদন করেছিলেন তিনি মারা গেলে তার স্বামী বা স্ত্রী পঞ্চাশ শতাংশ মাসিক পেনশনের জন্য যোগ্য হবে, অর্থাৎ মাসে পনেরোশো টাকা করে সেক্ষেত্রে তারা পেনশন পাবে। যদি স্বামী মারা যায়, ধরুন স্বামী আবেদন করেছিল, স্বামী মারা গেল, স্বামীর অবর্তমানে স্ত্রী পাবে, স্ত্রীর অবর্তমানে স্বামী পাবে, এভাবে কিন্তু অল্টারনেটিভ হয়। আর যদি স্বামী স্ত্রী উভয়েই এই প্রকল্পে আবেদন করে তাহলে তারা পাঁচশো টাকা পাওয়ার যোগ্য ছ হাজার মাসিক পেনশন যৌথভাবে, অর্থাৎ সেক্ষেত্রে স্বামী তিন হাজার টাকা পাবে মাসে আর স্ত্রীও তিন হাজার টাকা পাবে, মোট কিন্তু ছ হাজার টাকা সেক্ষেত্রে মাসে মাসে আপনারা পেতে পারেন। এবার এখানে দেখুন সাইট ভিজিট রয়েছে, এই সাইট ভিজিটে আপনি যখনই ক্লিক করবেন আপনি কিন্তু যেখান থেকে আবেদন করতে হবে এই প্রকল্পে সেই ওয়েবসাইটে আপনি কিন্তু পৌঁছে যাবেন। তো এটার আবেদন কিভাবে করতে হয় আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে এই মাসে তিন হাজার টাকা পাওয়ার জন্য, তো অবশ্যই চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নেবেন, সম্ভব হলে আমরা এন্ড স্ক্রিনে সেই ভিডিওটা দিয়ে রাখবো, ঠিক আছে। তো এখানে সাইট ভিজিট প্রতিটা স্কিমের নিচে নিচে রয়েছে, ক্লিক করে আপনি সেই ওয়েবসাইটের ভিতরে গিয়ে সেখানে আবেদনটা করতে পারবেন। এটা গেল প্রথম সুবিধা। তারপর রয়েছে এনপিএস। এনপিএস যেটা প্রকল্প ব্যবসায়ী এবং স্বনিযুক্ত ব্যক্তিদের জন্য জাতীয় পেনশন প্রকল্প। এখানে কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন? এখানে বলেছে যে সুবিধাভোগীদের প্রবেশের বয়সের উপর নির্ভর করে মাসিক অবদান, এখানেও মাসিক একটা আপনাদেরকে প্রিমিয়াম দিতে হবে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত, যার যেমন বয়স সেই অনুযায়ী। তো এই প্রকল্পগুলির অধীনে সুবিধাভোগীদের দ্বারা পঞ্চাশ শতাংশ মাসিক অবদান প্রদেয় হয় এবং কেন্দ্রীয় সরকার সমান সমান অবদান প্রদান করে, মানে কেন্দ্র সরকার আপনাদেরকে সমান টাকা দেবে যেই টাকা আপনি প্রতি মাসে মাসে দেবেন। এবার যোগ্যতা হিসাবে কি বলেছে, একজন আপনাদেরকে ভারতের নাগরিক হতে হবে বা দোকানদার বা মালিক যাদের ছোট বা ছোট দোকান বা রেস্তোরাঁ বা হোটেল বা রিয়েল অ্যাসেট দালাল ইত্যাদি রয়েছে, মানে ছোটোখাটো ব্যবসা ট্যাবসা যারা করেন তাদের জন্য। আর বয়স বলেছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া আপনাদেরকে কোনো রকমের পেনশন প্রকল্পে সুবিধা পাওয়া চলবে না। এছাড়াও বার্ষিক টার্নওভার দেড় কোটি টাকার বেশি হলে চলবে না, তার কম হতে হবে। এবার কী কী সুযোগ সুবিধা এতে পাবেন? এতেও কিন্তু মাসে তিন হাজার টাকা করে পেনশন আপনাদেরকে দেবে যখন আপনাদের বয়স ষাট বছর হয়ে যাবে। এবার এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনি কিন্তু এনপিএস প্রকল্পের যে ওয়েবসাইট সেখানে গিয়ে আবেদন করতে পারেন। তারপর বলেছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা, তো পিএমজেবিওয়াই এই প্রকল্প, তো এটা আর কি সুযোগ সুবিধা পাবেন? এটার যোগ্যতা বলেছে ভারতের নাগরিক হতে হবে, আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে হতে হবে। তারপর বলেছে আধারের সঙ্গে জনধন বা সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ আপনার ব্যাংকে আধার লিঙ্ক আরে থাকতে হবে বা জনধন যে ব্যাংক অ্যাকাউন্ট সেখানে আধার লিঙ্ক থাকতে হবে। এছাড়াও সম্মতিতে ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে ডেবিট এটা অন করা থাকতে হবে, মানে অটোমেটিক আমার ব্যাংক থেকে টাকা কাটবে যে প্রিমিয়াম সেটা কিন্তু আপনার চালু করে রাখতে হবে। আর এখানে প্রিমিয়াম হিসাবে কিন্তু বছরে চারশো ছত্রিশ টাকা কাটবে আপনার, সেটা কিন্তু অন করে রাখতে হবে। আর এর ক্ষেত্রে আপনি কি সুযোগ সুবিধা পাবেন না, যে কোনো কারণে মৃত্যু হলে যার নামে ব্যাংক অ্যাকাউন্ট তার যদি যে কোনো কারণে মৃত্যু হয় তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তো এই প্রকল্পেরও আপনারা সুযোগ সুবিধা নিতে চাইলে ব্যাংকে গিয়েও আপনারা আবেদন করতে পারেন বা পোস্ট অফিসে গিয়েও আবেদন করতে পারেন, বা আপনারা এখানে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়েও সম্পূর্ণ তথ্য দেখে নিতে পারেন। তারপর বলেছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা পিএমএসবিওয়াই, তো এই প্রকল্পটা কি না, এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য ভারতের নাগরিক হতে হবে, আঠারো থেকে সত্তর বছরের মধ্যে বয়স হতে হবে, আধারের সঙ্গে জনধন বা সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকতে হবে, আর ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে ডেবিটটা চালু রাখতে হবে। এক্ষেত্রে কী কী উপকারিতা পাবেন না, এক্ষেত্রে কিন্তু প্রিমিয়াম আপনাদেরকে বছরে মাত্র কুড়ি টাকা দিতে হবে, বছরে মাত্র কুড়ি টাকা দিতে হবে। সুযোগ সুবিধা কী পাবেন না, এই প্রকল্পের আওতায় ঝুঁকির কভারেজ হলো পাঁচশো টাকা, দুর্ঘটনাজনিত মৃত্যু এবং সম্পূর্ণ অক্ষমতার জন্য দু লক্ষ টাকা, আংশিক অক্ষমতার জন্য এক লক্ষ টাকা। অর্থাৎ দুর্ঘটনাজনিত মৃত্যু যদি হয় বা সম্পূর্ণ যদি হাত মানে পঙ্গু হয়ে যায় সেক্ষেত্রে দু লক্ষ টাকা দেবে আপনাদেরকে। আর যদি আংশিক অক্ষমতা হয়, মানে ধরুন একটা হাত ভেঙে গেল মানে পঙ্গু হয়ে গেল, একটা পা পঙ্গু হয়ে গেল বা একটা চোখ পঙ্গু হয়ে গেল, মানে আংশিক অক্ষমতা হয়েছে, সেক্ষেত্রে এক লক্ষ টাকা দেয়া হবে, ঠিক আছে। আর দুর্ঘটনাজনিত মৃত্যু যদি হয় বা সম্পূর্ণ অক্ষমতা হলে দু লক্ষ টাকা দেওয়া হবে তার পরিবারকে। এটার আবেদনও কিন্তু ব্যাংক থেকেই করা হয়ে থাকে, আপনারা যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে বললেই কিন্তু তারা কিন্তু এটা চালু করে দেয়। এটা কিন্তু অনেকেরই অটোমেটিক যখন অ্যাকাউন্ট খুলে তখনও কিন্তু চালু করে দেওয়া হয়ে থাকে। তারপর বলেছে অটল পেনশন যোজনা। এই অটল পেনশন যোজনা প্রকল্পে কিন্তু আপনারা মাসে এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন পেতে পারবেন। তো এখানে যোগ্যতা বলেছে ভারতের নাগরিক হতে হবে, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে। এবার এখানে সুযোগ সুবিধা বলেছে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন পাবেন, অথবা তিনি বা তার মৃত্যুর পরে সঞ্চিত পেনশনও পেতে পারেন। এছাড়াও অর্থিত সঞ্চিত অর্থ জীবনসঙ্গীকে দেওয়া হবে, অথবা জীবনসঙ্গী মারা গেলে মনোনীত ব্যক্তিকেও কিন্তু দেয়া হবে, অর্থাৎ যার নামে ছিল তিনি মারা গেলে তার নমিনিও টাকা পাবে, বা তার যে স্ত্রী তিনি কিন্তু টাকা পাবে। তো এরও ডিটেলস দেখতে গেলে এখানে সাইট ভিজিট রয়েছে, এখানে ক্লিক করে অটল পেনশন যোজনার ওয়েবসাইটে আপনি চলে যাবেন, সেখান থেকে কিন্তু আপনি অনলাইন অনলাইনে আবেদন করতে পারেন বা এগুলো আপনি কিন্তু ব্যাংকেও যোগাযোগ করতে পারেন বা পোস্ট অফিসেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপর বলেছে পিডিএস, পিডিএস প্রকল্পে যোগ্যতা কি বলেছে না একজন ভারতীয় নাগরিক হতে হবে, দরিদ্র সীমার নিচে থাকা সব পরিবারই এর জন্য যোগ্য। এমন কোনো পরিবার যার পনেরো থেকে উনষাট বছর বয়সের মধ্যে কোনো সদস্য নেই সেই রকম পরিবার হতে হবে এবং যে কোনো পরিবারের প্রতিবন্ধী সদস্য প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ যোজনার আওতায় সুবিধা পাওয়ার যোগ্য, যাদের স্থায়ী চাকরি নেই, কেবল নৈমিত্তিক শ্রমের সাথে যুক্ত, মানে কোনো চাকরি বাকরি করে না, শুধুমাত্র লেবার খেটে তাদের জীবিকা নির্বাহ করেন, সেরকম হতে হবে। আর কী কী সুযোগ সুবিধা পাবেন না প্রতি মাসে পঁয়ত্রিশ কেজি চাল বা গম এবং দরিদ্র সীমার উপরে থাকা একটি পরিবার মাসিক ভিত্তিতে পনেরো কেজি খাদ্যশস্য পাওয়ার অধিকারী, অর্থাৎ পঁয়ত্রিশ কেজি চাল বা গম আপনারা পেতে পারবেন। এবং পরিযায়ী শ্রমিকরা যেখানেই কাজ করবেন সেখানেই খাদ্যশস্য পেতে সক্ষম করার জন্য এটা বাস্তবায়িত করা হয়েছে। অর্থাৎ আপনি কিন্তু ভারতবর্ষের মধ্যে যেখানেই কাজ করুন না কেন, যে রাজ্যেই কাজ করুন না কেন, সেখানে নিকটবর্তী ডিলারের কাছ থেকে আপনি কিন্তু এই মালটা নিয়ে নিতে পারবেন। তো এই সকল প্রকল্পের আবেদনের পদ্ধতি, কোন প্রকল্পের আবেদনের পদ্ধতি আপনারা দেখতে চাইছেন কমেন্ট করে জানাবেন, সেই নিয়ে আমরা আলাদাভাবে আবেদনের পদ্ধতি ভিডিও দেখিয়ে দেব। তারপর বলেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, তো এই প্রকল্পটার যোগ্যতা বলেছে ভারতের নাগরিক হতে হবে, শ্রমিক সহ যে কোনো পরিবার যার মধ্যে পনেরো থেকে উনষাট বছর বয়সে কোনো সদস্য নেই, তারপর যে কোনো পরিবারের প্রতিবন্ধী সদস্য প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ যোজনার আওতায় সুবিধা পেতে পারেন, স্থায়ী চাকরি নেই, কেবল নৈমিত্তিক শ্রমে নিযুক্ত সেরকম হতে হবে। তো সুবিধাভোগীদেরকে সমভূমিতে বাড়ি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়ে থাকে বাড়ি তৈরির জন্য, আর পার্বত্য এলাকায় বাড়ি তৈরির জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। তবে আমাদের পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প বর্তমানে বন্ধ রয়েছে, তো পরবর্তী সময়ে চালু হলে এই সুযোগ সুবিধা পশ্চিমবঙ্গের শ্রমিকরাও কিন্তু পেতে পারবেন। তারপর বলেছে জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি এনএসএপি বৃদ্ধ বয়সকে বৃদ্ধ বয়স সুরক্ষা, এর জন্য যোগ্যতা বলেছে একজন ভারতীয় নাগরিক হতে হবে, যে কোনো ব্যক্তি যার নিজের আয়ের উৎস থেকে বা পরিবারের সদস্যদের কাছ থেকে বা অন্যান্য উৎস থেকে আর্থিক সহায়তার মাধ্যমে জীবিকা নির্বাহের সামান্য বা কোনো নিয়মিত উপায় নেই তারা এতে যোগ্য। এতে কি সুযোগ সুবিধা পাবেন না বিভিন্ন বয়সের জন্য কেন্দ্রীয় অবদান তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত রয়েছে এবং রাজ্যের অবদানের উপর নির্ভর করে মাসিক পেনশন এখানে কিন্তু মাসে আপনারা এক হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পেনশন কিন্তু আপনারা পেতে পারেন জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি এনএসএপি যে প্রকল্পটা রয়েছে এই প্রকল্পের মাধ্যমে। তারপর বলেছে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, তো আয়ুষ্মান ভারত যে প্রকল্পটা রয়েছে এখানে যোগ্যতা বলেছে তপশিলি জাতি, তপশিলি উপজাতি পরিবারে বসবাস করেন এবং যে সকল পরিবারে ষোলো থেকে উনষাট বছর বয়সী কোনো পুরুষ সদস্য নেই, ভিক্ষুক এবং যারা ভিক্ষা করে বেঁচে থাকে তারা যোগ্যতা পাবে। এবং উপকারিতা কী পাবে না স্বাস্থ্য সুরক্ষার জন্য দু লক্ষ টাকা আপনারা পেতে পারবেন, বিনামূল্যে মাধ্যমিক ও তৃতীয় পর্যায়ের যত্নের জন্য হাসপাতালে ভর্তির জন্য প্রতি বছর পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা আর্থিক সুবিধা পাবেন। তবে এই আয়ুষ্মান ভারত প্রকল্প সেটিও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে চালু নেই।
অন্যান্য অনেক রাজ্যেই কিন্তু চালু রয়েছে। আমাদের রাজ্যে বর্তমানে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু রয়েছে, তাই এই আয়ুষ্মান ভারত প্রকল্প আমাদের পশ্চিমবঙ্গে চালু নেই। পরবর্তী সময়ে চালু হলে সেই তথ্য কীভাবে আবেদন আরে করতে হবে সমস্ত কিছু জানিয়ে দেব। তারপর বলেছে তাঁতিদের জন্য স্বাস্থ্য বীমা প্রকল্প এইচ আই এস প্রকল্প, এর যোগ্যতা কি রয়েছে? একজন ভারতীয় নাগরিক হতে হবে, তাঁতির তার আয়ের অন্তত পঞ্চাশ শতাংশ হস্তচালিত তাঁত থেকে উপার্জন করা হয় সেরকম হতে হবে। সমস্ত তাঁতি এবং পুরুষ বা মহিলা স্বাস্থ্য বীমা প্রকল্প এর আওতায় আসার যোগ্য, তো তবেই আপনি এই প্রকল্পের আবেদন করতে পারবেন। উপকারিতা কি পাবেন না, সুবিধাভোগীরা পনেরো হাজার টাকার একটি প্যাকেজ পাবেন, যার মধ্যে পূর্ব বিদ্যমান রোগ এবং নতুন রোগ উভয়ই রয়েছে। চিকিৎসা শর্ত অনুযায়ী এই অর্থ বিতরণের ক্ষেত্রে বিভাগটি হলো মাতৃত্বকালীন সুবিধা প্রথম দুই সন্তানের জন্য পঁচিশশো টাকা, চোখের চিকিৎসার জন্য পঁচাত্তর টাকা, চশমা দুশো পঞ্চাশ টাকা, ঘরোয়া হাসপাতালে ভর্তি চার হাজার টাকা, আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথি চিকিৎসার জন্য চারশো টাকা এই চার হাজার টাকা, হাসপাতালে ভর্তি প্রাক এবং পোস্ট সহ পনেরো হাজার টাকা, শিশুর কভারেজ পাঁচশো টাকা, ওপিডি এবং অসুস্থতা প্রতি সীমা সাত হাজার পাঁচশো টাকা। এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। আর প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা, এই প্রকল্পে আবেদন করলে কৃষকরা মূলত টাকাটা পাবে, প্রতি মাসে মাসে তিন হাজার টাকা পর্যন্ত পেনশন পেতে পারবে। তো এখানে কি বলা হচ্ছে না, একজন ভারতীয় নাগরিক হতে হবে, ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষক হতে হবে এবং আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং দুই হেক্টর পর্যন্ত চাষযোগ্য জমি, দুই হেক্টরের বেশি চাষযোগ্য জমি থাকা চলবে না। আর উপকারিতা কী পাবেন? প্রতি মাসে মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন। স্বেচ্ছাসেবী ও অবদানমূলক পেনশন প্রকল্প এটি, গভর্নমেন্ট ও এফ ইন্ডিয়ার সমতুল্য অবদান, অর্থাৎ এটিরও আপনারা ওই যে শ্রমযোগী মানধন যোজনার মতনও কিন্তু এটাও প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা, দুটোই সেম প্রকল্প। তাতে শ্রমিকরা পাচ্ছিল, আর এই প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা প্রকল্পে এখানে কিন্তু কৃষকরা এই টাকাটা পাবে। তো এরও যদি আবেদনের পদ্ধতি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা অনলাইনে আবেদনের পদ্ধতি দেখিয়ে দেব। তারপর বলেছে জাতীয় সাফাই কর্মচারী অর্থ ও উন্নয়ন নিগম, তো এই যে প্রকল্পটা, এই প্রকল্পের আপনারা কি সুযোগ সুবিধা পাবেন না, এর যোগ্যতা বলেছে ভারতীয় নাগরিক হতে হবে, সাফাই কর্মচারী এবং ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার হিসাবে জড়িত ব্যক্তিরাই এই প্রকল্পের যোগ্য হবেন। উপকারিতা বলেছে এই প্রকল্পটি সাফাই কর্মচারী এবং ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার এবং তাদের উপর নির্ভরশীলদের S C A R R B বা জাতীয়করণকৃত ব্যাংকগুলির মাধ্যমে স্যানিটেশন সম্পর্কিত কার্যক্রম এবং ভারত ও বিদেশে শিক্ষার জন্য যে কোনো কার্যকর আয় সৃষ্টিকারী প্রকল্পের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়। তো এই প্রকল্পেও কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তো আপনারা বিশদে জানতে এখানে সাইট ভিজিট রয়েছে, এই সাইট ভিজিটে ক্লিক করে আপনারা নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে সমস্ত কিছু টার্মস কন্ডিশনারে চেক করে নিতে পারেন বা অনলাইনে আবেদন করতে পারেন। তারপর বলেছে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জারদের পুনর্বাসনের জন্য স্বকর্মসংস্থান প্রকল্প, এর যোগ্যতা বলেছে ভারতীয় নাগরিক হতে হবে, প্রতিটি পরিবার থেকে একজন করে চিহ্নিত ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার অনুচ্ছেদ টু পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের সংজ্ঞায়িত এককালীন নগদ সহায়তা জন্য যোগ্য হবেন। চল্লিশ হাজার অথবা সময়ে সময়ে সংশোধিত ওটিসি এর মতো কোনো পরিমাণ সংস্থা হতে হবে। তো উপকারিতা কি পাবেন এখানে মেন যেটা, সেটা হচ্ছে জাতীয় সাফাই কর্মচারী অর্থ ও উন্নয়ন নিগম দ্বারা সময়ে সময়ে আয়োজিত এই ধরনের প্রশিক্ষণের তালিকা থেকে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার এবং নির্ভরশীলদের এর বিনামূল্যে তাদের পছন্দের দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হয়, মানে দক্ষতা দেওয়া হয়, বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া হয়। মাসিক উপবৃত্তি এক লক্ষ টাকা, মাসে এক লক্ষ টাকা উপবৃত্তিরও সুবিধা রয়েছে এবং তিন হাজার টাকা বা এনএসকেএফডিসি দ্বারা সময়ে সময়ে নির্ধারিত যে কোনো পরিমাণ অর্থ প্রেরণ করা হয়ে থাকে, অর্থাৎ তিন হাজার টাকাও কিন্তু এখানে পাওয়া যাবে, সেটাও কিন্তু বলা রয়েছে। বিশদে জানতে সাইট ভিজিটে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। ঠিক আছে, এগুলো গেল হচ্ছে স্কিমের সুযোগ সুবিধা। এবার আরও সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো দেখাচ্ছি ই শ্রম কার্ডের। আমরা আবার সেই ই শ্রমের ওয়েবসাইটে এসে থ্রি লাইনে ক্লিক করলাম, দিয়ে এখানে স্কিম রয়েছে, স্কিমে ক্লিক করে এখানে প্রথমে সোশ্যাল সিকিউরিটি ওয়েলফেয়ার স্কিম নিয়ে আলোচনা করলাম। এবার দেখুন এমপ্লয়মেন্ট স্কিমের অপশানগুলো রয়েছে, এখান থেকে আমরা এমপ্লয়মেন্ট স্কিম যেগুলো সেগুলো নিয়ে এবার আলোচনা করব। এমপ্লয়মেন্ট স্কিমে ক্লিক করলাম, এখানে কিন্তু এমপ্লয়মেন্ট স্কিমের সমস্ত তথ্য চলে এসেছে। এগুলো এবার আপনাদের সঙ্গে আলোচনা করছি সুযোগ সুবিধাগুলো নিয়ে। প্রথমেই রয়েছে এমজিএনআরজিএ মানে জব কার্ড। তো এখানে ভারতীয় নাগরিক হতে হবে, আঠারো বছরের বেশি বয়স হতে হবে, গ্রামাঞ্চলে বসবাস করেন এরকম ব্যক্তি এই প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার জন্য যোগ্য। তো এখানে বলেছে উপকারিতা, যে কোনো আবেদনকারী পনেরো দিনের মধ্যে কাজ করার অধিকার পাবে যতদিন তিনি আবেদন করছেন। প্রতি বছর প্রতি পরিবারে একশো দিনের সীমা সাপেক্ষে কাজ পাবে এবং মজুরি হার এখানে দুশো কুড়ি টাকা বৃদ্ধি করা হয়েছে এবং তা অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ প্রতিদিন একটা মজুরি রয়েছে, যতদিন আপনি কাজ করবেন সেই অনুযায়ী পাবেন। একটা পরিবার সর্বোচ্চ বছরে একশো দিন কাজ পাবে এবং বর্তমানে যে মজুরি রয়েছে সেই মজুরি অনুযায়ী যতদিন কাজ করবেন সেরকম টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তবে এই জব কার্ডের কাজও বর্তমানে পশ্চিমবঙ্গে এখন বন্ধ রয়েছে। পশ্চিমবঙ্গে যখনই চালু হবে তখন কিন্তু আপনারা ই শ্রম কার্ড থেকে এই জব কার্ডের সুযোগ সুবিধাও কিন্তু পেতে পারবেন। তারপর বলেছে দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনা। তো এই প্রকল্পের যোগ্যতা বলেছে ভারতীয় নাগরিক হতে হবে, পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরা প্রশিক্ষণ কর্মসূচির জন্য যোগ্য হবে, মহিলা এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অন্যান্য দুর্বল গোষ্ঠীগুলির জন্য উচ্চ বয়সসীমা শিথিল করে পঁয়তাল্লিশ বছর করা হয়েছে। উপকারিতা কী পাবেন না, দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনার লক্ষ্য হলো দরিদ্র গ্রামীণ যুবকদের দক্ষতা বৃদ্ধি করা, তাদের নিয়মিত মাসিক মজুরি এবং ন্যূনতম মজুরির উপরে চাকরি প্রদান করা। অর্থাৎ আপনাদেরকে দক্ষতা দেবে, মানে প্রশিক্ষণ দেবে, বিভিন্ন ট্রেনিং দেবে, তারপর আপনাদেরকে কোনো একটা কাজের ব্যবস্থা করে দেবে, সেটাই হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তারপর গরিব কল্যাণ রোজগার যোজনা, এই প্রকল্পের যোগ্যতা কি না একজন ভারতীয় নাগরিক হতে হবে। পিএম কুসুম ওয়ার্কার্স গবাদি পশুর খামার, হাঁস মুরগির খামার, ছাগলের খামার, শ্যামাপ্রসাদ মুখার্জি রুবন মিশন, জাতীয় মহাসড়কের শ্রমিক, কূপ নির্মাণ ইত্যাদির মতো পঁচিশ ধরনের কর্মক্ষেত্রে কাজ করা মানুষদের চিহ্নিত করা হয়েছে এই প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার জন্য। উপকারিতা কি না এই প্রকল্পে একশো পঁচিশ দিনের জন্য কর্মসংস্থান আপনাদেরকে দেয়া হবে, মানে কাজ দেয়া হবে আপনাদেরকে।
তারপর বলেছে দীনদয়াল অধ্যায় অন্ত্যোদয় যোজনা ব্যাকেটে দিবস, এর যোগ্যতা কি বলেছে? যে কোনো ভারতীয় নাগরিক যিনি দক্ষতার বিষয়ে প্রশিক্ষিত হতে চান তারা যোগ্য। উপকারিতা কি? এই প্রকল্পের লক্ষ্য হলো দরিদ্রদের অর্থায়ন এবং সহায়তা করে দক্ষতা এবং স্ব ব্যবসা বৃদ্ধি করা। তারপর পিএম স্বনিধি, এর যোগ্যতা কি? একজন ভারতীয় নাগরিক হতে হবে, শহরের স্থানীয় সংস্থাগুলি দ্বারা জারি করা শংসাপত্র বা পরিচয়পত্রের দখলে থাকা রাস্তার বিক্রেতারা এবং বিক্রেতারা যাদের সমীক্ষায় চিহ্নিত করা হয়েছে কিন্তু তাদের শংসাপত্র বা পরিচয়পত্র দেওয়া হয়নি তারা কিন্তু যোগ্য। উপকারিতা কি পাবেন? দশ হাজার টাকা পর্যন্ত কার্যকরী মূলধন ঋণের সুবিধা পাবেন, মানে দশ হাজার টাকা পর্যন্ত, মানে কোনো দোকান করবেন, কোনো কিছু আপনি ব্যবসা করবেন তার জন্য নিয়মিত পরিশোধকে উৎসাহিত করা হবে এবং ডিজিটাল লেনদেনে পুরস্কৃত করা হবে আপনাদেরকে। তারপর বলা হয়েছে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, এর যোগ্যতা কি না একজন ভারতীয় নাগরিক হতে হবে, দ্বাদশ শ্রেণীর ড্রপ আউট বা দশম পাস শিক্ষার্থীরা তাদের দক্ষতা বিকাশের জন্য পিএম কেভিওয়াইতে নাম নথিভুক্ত করতে পারবে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়সের ভারতীয় জাতীয়তায় যে কোনো প্রার্থীরা এই প্রকল্পে আবেদনের যোগ্য। উপকারিতা কী পাবেন? যুব সমাজের জন্য একটি বাস্তুতন্ত্র তৈরি করুন যাতে উপলব্ধ দক্ষতার সুযোগগুলি সম্পর্কে অবহিত পছন্দগুলি করা যায়। দক্ষতা প্রশিক্ষণ এবং শংসাপত্রের জন্য যুবকদের সহায়তা প্রদান করা হবে। বেসরকারি ক্ষেত্রের বৃহত্তম অংশগ্রহণের জন্য টেকসই দক্ষতা কেন্দ্রগুলিকে উৎসাহিত করা হবে। এই প্রকল্পের সময়সীমা হিসাবে এখানে চার লক্ষ যুবক যুবতী উপকৃত হবেন বলা হয়েছে। অর্থাৎ এখানেও হচ্ছে ট্রেনিং দিয়ে আমাদেরকে দক্ষতা দেওয়া হবে, দিয়ে প্রশিক্ষণের মাধ্যমে কাজের ব্যবস্থা করা হবে। তারপর প্রধানমন্ত্রী কর্মসংস্থান সৃষ্টি কর্মসূচি, এতে যোগ্যতা বলেছে একজন ভারতীয় নাগরিক হতে হবে, যে কোনো ব্যক্তি আঠারো বছরের বেশি বয়সী তারা আবেদন করতে পারবে। উৎপাদন ক্ষেত্রে দশ লক্ষ টাকার বেশি এবং পাঁচশো টাকার বেশি ব্যয়ের প্রকল্পগুলির জন্য কমপক্ষে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। ব্যবসা এবং পরিষেবার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা এখানে রাখা হয়েছে যোগ্যতার ক্ষেত্রে। তারপর উপকারিতা কি বলেছে? নতুন উদ্যোগ স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রদানের জন্য প্রকল্প, অর্থাৎ কোনো নতুন কিছু আপনি করতে চাইছেন, কোনো একটা টাকার দরকার রয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে আর্থিক লোন হিসাবে সেই টাকাগুলো সহায়তা করা হবে। বিশদে জানতে এখানে সাইট ভিজিট রয়েছে, এই সাইট ভিজিটে ক্লিক করে আপনারা কিন্তু প্রতিটি প্রকল্পের টার্মস কন্ডিশন, অনলাইন আবেদন থেকে শুরু করে আরও শর্ত, আরও সুযোগ সুবিধা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আপনারা কোন বিষয়গুলো নিয়ে আলাদা আলাদাভাবে ভিডিও দেখতে চাইছেন, আলাদা আবেদন জানতে চাইছেন, অনলাইন আবেদন কীভাবে করতে হয় সেই বিষয়গুলো জানতে চাইছেন, অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখতেই পেলেন এই এই সুবিধাগুলো আপনারা ই শ্রম কার্ড থাকলে পেতে পারেন। তবে কিন্তু ই শ্রম কার্ড করে নিলেন আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা কিন্তু নয়। ই শ্রম কার্ড আপনার রয়েছে, তারপরে প্রতিটি সুবিধা পাওয়ার জন্য নির্দিষ্ট যোগ্যতা রাখা রয়েছে, নির্দিষ্ট শর্ত রয়েছে। তো প্রতিটি আলাদা আলাদা সুবিধা পাওয়ার জন্য আপনাকে আলাদা আলাদাভাবে আবেদন করতে হবে, ঠিক আছে।
আপনি ই শ্রম কার্ড করে নিলেন, এবার আপনি মাসে তিন হাজার টাকা পেনশন পেতে চাইছেন শ্রমযোগী মানধন যোজনার প্রকল্পের মাধ্যমে, তাহলে শ্রমযোগী মানধন যোজনা প্রকল্পে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। বোঝাতে পেরেছি? এভাবে ধরুন আপনি এনপিএস পেনশন নিতে চাইছেন ন্যাশনাল পেনশন স্কিমের মাধ্যমে, অটল পেনশন নিতে চাইছেন, তো তাদের জন্য নির্দিষ্ট ওয়েবসাইট খোলা রয়েছে, সেখানে গিয়ে আপনাকে ই শ্রম কার্ড করার পর আবেদন করতে হবে। তো আলাদা আলাদাভাবে আবেদন করার পরেই কিন্তু আপনি সুযোগ সুবিধা পাবেন। ই শ্রম কার্ড করে আপনি বাড়িতে বসে থাকলেন, কোনো কিছু করলেন না, কোনো সুযোগ সুবিধা তাহলে কিন্তু আপনি পাবেন না। আশা করি আপনাদেরকে আমি ভিডিওটা বোঝাতে পেরেছি। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। এবং আপনারা কোন টাকা পাওয়ার জন্য আবেদনের ভিডিও দেখতে চাইছেন অনলাইনে, সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করার সাথে সাথে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য।